Education purpose academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটি জরুরি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তোমরা যারা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত বৃত্তি পরীক্ষা দিচ্ছ, যে পরীক্ষা আগামী 30 সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু তোমরা সকলেই জানো যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলায় কি বন্যা সৃষ্টি হয়েছে। তো সেই সব স্কুলে বন্যার জল ঢুকে গেছে, ফলে অনেক স্কুলে কী হয়েছে, বন্যার্ত মানুষরা আশ্রয় নিয়েছে। তো এই স্কুলগুলিতে পরীক্ষা সেন্টার হওয়ার কথা ছিল। এই বন্যার জন্য রাস্তার যে অবস্থা, সেক্ষেত্রে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আসা খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গেও বৃষ্টি চলছে, আবার রাজ্যেও আরও বৃষ্টির পূর্বাভাস আছে। এই পরিস্থিতিতে একটা মিটিং হয়। মিটিং হওয়ার পর ঘোষণা করা হয় যে 30শে সেপ্টেম্বর যে এক্সাম হওয়ার কথা ছিল তার বদলে পরিস্থিতি বিবেচনা করে 21/10/2024 থেকে 25/10/2024-এ এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ দুর্গাপুজোর পরে এই পরীক্ষাটা হবে। তো তোমাদের এই রুটিনে বিস্তারিত নিশ্চয়ই তোমাদের প্রতিটা স্কুল থেকে তোমাদের বিভিন্নভাবে জানিয়ে দেওয়া হবে। তো এরকম বিভিন্ন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.